সাধারণ ভোটারদের সহযোগিতা করতে এগিয়ে আসলো তৃণমূল। বিধানসভা ভিত্তিক চালু হয়েছে ভোটার সহায়তা কেন্দ্র। শুক্রবার আনুষ্ঠানিকভাবে চাঁচল বিধানসভার বিধায়কের পক্ষ থেকে খোলা হলো ভোটার সহায়তা কেন্দ্র। চাঁচলের শিশির কলোনিতে অবস্থিত বিধায়কের বাসভবনে এই ভোটার সহায়তা কেন্দ্রটি চালু করা হয়। এদিকে উপস্থিত ছিলেন চাঁচল বিধানসভার বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, চাঁচল ১ নম্বর ব্লক Trinamool Congress এর সভানেত্রী শ্রাবণী চৌধুরী, চাঁচল ১ নম্বর ব্লক Trinamool Congress এর সহ সভাপতি সামিউল ইসলাম সহ তৃণমূলের BLA 2। তাদের কাছেই এলাকার সাধারণ ভোটাররা ভিড় জমান। 2002 এবং 2025-এর ভোটার তালিকায় তাদের নাম রয়েছে কিনা খুঁজে দেখেন। SIR এর এনুমারেশন প্রক্রিয়ার জন্য কি কি নথিপত্র প্রয়োজন তা ক্যাম্পের তৃণমূল নেতৃত্বের কাছে ভালোভাবে বুঝে নেন।
আমাদের এখানে যেটা সমস্যা হচ্ছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা বেশি। সেখানে যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমরা যেটুকু শুনতে পেরেছি যে তার ফর্মটা কিন্তু তিনি না থাকলেও কিন্তু তার ফর্মটা তার বাড়ির লোক ফিল আপ করে জমা দিতে পারবে, কেউ অভিভাবক হিসাবে। কিন্তু যখন ইনকোয়ারিটা হবে তখন তাকে কিন্তু এখানে উপস্থিত হতে হবে। আমরা সেইভাবে পরিযায়ী শ্রমিক যারা কাজ করেন বাইরে, তার পরিবারে যারা আছে, আমাদের BLO 2 যারা আছে, তারা কিন্তু এই বার্তাটা প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে। এবং আমাদের এখানে চাঁচলে যেটা দেখতে পেয়েছি আমি, ভোটের সময় পরিযায়ী শ্রমিক যে যেখানে বাইরে থাক তারা কিন্তু ভোটদানে কিন্তু অংশগ্রহণ করে। তো আমার মনে হয় যারা পরিযায়ী শ্রমিক ইতিমধ্যে অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, তাদেরকে বলেছি যে সরকার থেকে এই নিয়মটা করে দিয়েছে, এই নিয়মটা কিন্তু আমাদের মানতে হবে, তাদের কোনো আপত্তি নেই। সুতরাং আমরা যদি খবরটা জানিয়ে দিতে পারি কবে তাদের হিয়ারিংটা হবে, সেই হিয়ারিংয়ের আগেই তারা চলে আসবে এবং তাদের ভোটের নামটা থাকবে। এখানে যেটা আমাদের এই ব্যাপারে যে শ্রাবণী দায়িত্বে আছে, এখানে বিভিন্ন অঞ্চলে বিএলওরা ফর্ম দিচ্ছে বুথে বুথে, সেখানে আমাদের BLO 2 রয়েছে এবং বিভিন্ন পার্টিরও BLO 2 রয়েছে। এবং কটা ফর্ম দিলে, কোন বুথে কাকে কাকে দিলে, কোন কোন বাড়ি, সেই রিপোর্টগুলো আমাদের এখানে পাঠাতে হয়। সেই রিপোর্টগুলো আমরা আমাদের বিধানসভার প্রত্যেকটা বুথের রিপোর্ট পাওয়ার পর এটা আমাদের যেটা বলা আছে যে আমাদের নেত্রী মমতাদির অ্যাপে এইটা আমাদের রিপোর্টটা পাঠিয়ে দিতে হবে। ইতিমধ্যেই পাঠানো হয়েছে। তো এখন যেহেতু আমাদের এই ক্যাম্পটা আছে, অসুবিধা নেই, আমরা রেগুলার এটাকে রিপোর্টটাকে আমরা প্রতিদিনের কতগুলো ফর্ম দেওয়া হলো বুথে বুথে, সেই রিপোর্টটা পাওয়ার পর এটা আমরা কিন্তু দিদির হাতে পাঠিয়ে দেবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।